আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে সাত বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। এখন দুপুর আড়াইটা বাজে, চলে আসলাম ছাদে খাবার দেওয়ার জন্য। দুপুরে খাবার দিলাম, এই দেখেন খাবার দিয়েছে, ওরা খেচ্ছে খাচ্ছে। আর আকাশের অবস্থা কি দেখাবো, প্রচুর রোদ, মানে রোদের দিকে তাকানো যায় না, খুব ক্ষেপে আছে। বেশিক্ষণ যদি আমি প্রকৃতি দেখাতে যাই আমার মোবাইলই বন্ধ হয়ে যাবে হাই টেম্পারেচার দেখিয়ে। আপনারা দেখতেছেন প্রকৃতি ভীষণ খেপা খেপাটে পরিবেশ। যদি আমার ছাদ বাগানটাকে চারটা ভাগ করেছি, তিনটা ভাগেই ফলজ এবং ফুলজ এবং সব ধরনের ফলের গাছ এবং কিছু কিছু ওষুধি গাছও আছে। হ্যাঁ, সেগুলো সব মিলে আমার ছাদ বাগানটা দেখতেই পাচ্ছেন। তো সেগুলো দেখেন, আমার সাগর গাছে সাগর কলা গাছে দেখেন সাগর কলা ধরেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সাগর কলা হয়েছে। আমি সেটাও দেখাবো ভিডিও। তো বন্ধুরা, এই দুপুরবেলা হাঁস মুরগিদের খাবার দেওয়ার জন্য চলে আসছি এবং ওদের খাবারও দিয়েছে, সেগুলো দেখানোর জন্যই আসছে। আর প্রচুর গরমের মধ্যে দুপুরবেলা হাঁস মুরগিগুলো কী অবস্থা থাকে সেগুলো পর্যবেক্ষণ করার জন্য আসছে এবং আপনাদের দেখানো দেখাতে চাই, তাই দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন কী অবস্থা, সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। দেখতে পাচ্ছেন আমার রাজহাঁসগুলো কিন্তু ডিম পাড়ে বন্ধুরা। এরা বছরে আমাকে বলেছিল একবার ডিম পাড়ে এই শীতের সিজনে, আসলে কথাটা সত্য না, এরা বছরে বারো মাসে ডিম পাড়ে, তবে ডিমের পরিমাণ খুবই কম। আপনার যদি বলি আমি হিসাব করে যদি বলি তাহলে একটা রাজহাঁস এবার এসে আমার ছাদে, আমি জানি না আপনাদের রাজহাঁস হয়তো আরও বেশি ডিম পাড়তে পারে বা আরও কম, আমার চারটা বেশি ডিম পারে না, চারটা, এরপরে আবার এক মাস বন্ধ, আবার চারটা, আবার এক মাস বন্ধ, আবার চারটা, এইভাবে ডিম পাড়ে। আর এক লগে সব হাঁস ডিম পাড়ে না, দুইটা ডিম পারলে বাকিগুলো ডিম পাড়ে না, এরকম একটা পজিশন আর কি। যাক, ছাদে আসলে পানি নাই, তারপরে ওরা পানি খুব পছন্দ করে, আমি পানি পর্যাপ্ত পানি দিতে পারি না। বৃষ্টি আসলে ওরা খুবই রিল্যাক্স এবং আনন্দ করে। আর চীনা হাঁস সম্পূর্ণ ব্যতিক্রম, বৃষ্টি পাইলে পানি পেলে ওরা লুকোচুরি খেলে এবং পলিয়ে মানে পালায় থাকে। দেখেন ওরা গরম সহ্য করতে পারে না, দেখেন ছায়া স্থানে ওরা খাওয়া দাওয়া করে এবং রাজহাঁসের বিপরীত দিকে অবস্থান করে। দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা কি অবস্থা, প্রচুর গরম, আমি ঘামিয়ে যাচ্ছি এবং পর্যাপ্ত পরিমাণে আমার ঘাম বেরিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন চীনা হাঁসগুলো বেশ রিল্যাক্সে আছে, যদিও আমার পাল শেষ, পঞ্চাশ চুয়ান্নটা চীনা হাঁসের থেকে এখন বারোটা আছে, সবগুলো পর্যায়ক্রমে শেষ হয়ে গেছে। তারপরে লাস্টে আসলো বিশটার মতো, সেই জায়গাতে এখন বারোটা আছে। বুঝতেই পারছেন কীরকম মরক লাগেছে। আর সবচেয়ে বড় কথা, চীনা হাঁসের একটা বাজে দিক হলো এরা দেড় মাস পর পর বা দুই মাস পর পর ভ্যাকসিন দিতে হয়। এটা আমার ছাদের বলছি, ছাদে। আর এরা শেষ সাথে নোংরা জায়গা পছন্দ করে না, যে যার যার কারণে ওদের দেড় মাস বা দুই মাস পর পর ভ্যাকসিন দিতে হয়। যদি উনিশ বিশ হয় তাহলে মারা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই করে আছে আমার পুরা চেনা হাঁস পাল শেষ। রাজার সেই তুলনায় মাশাআল্লাহ বেশ ভালো আছে। বারোটা এনেছিলাম, সেখান থেকে দশটা সার্ভার করেছিল, একটা খেয়ে ফেলেছে, আর নয়টা আছে, নয়টা এখনও সুন্দরভাবে আছে। একটু দুর্বল হলে ওষুধ দিলে ঠিক হয়ে যায়। বন্ধুরা দেখছেন আমার নেতা মোরগটা, দেখেন মোরগটা নেতাগিরি করে সবসময় এই জায়গায় ভাষণ দেয়। তাকে আমি যদি বলি মোরগের রাষ্ট্রপতি সে, দেখতে পাচ্ছেন তার ভাবই আলাদা, সেখান থেকে কমান্ড করে অন্যান্য মোরগরা শোনে। আর এই যে আমার অরিজিনাল দেশি মুরগি দেখতে পাচ্ছেন ডিম পাততে বসছে, এটা কুজো এখনও বসেনি। তো এরই মা কুজে আছে, কিন্তু বের হয়ে গিয়েছে সম্ভবত খাবারের জন্য, আবার কিছুক্ষণ আমাদের কুজে চলে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এ দেখেন আমার হাঁসগুলো। এখন আপনাদের নিয়ে যাব কবুতরের শেড এবং মুরগি রাখার স্থান। চলুন ওখানে যাই, তারপর আবার এখানে আসবো না। আবার গরম লাগতেছে প্রচুর বন্ধুরা, মোবাইলে বেশিক্ষণ ভিডিও করতে পারি কিনা আমি জানি না, দেখি কী অবস্থা হয়। যদি এরকম হয়তো বয়স একটু সমস্যা হতে পারে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত, আমি জানি না হবে কিনা, তবে হওয়ার সম্ভাবনাই বেশি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আমার কবুতরের শেড এবং মুরগি রাখার শেড। এখান দেখতেছেন তাদের ঔষধ এবং খাবার টাবার রাখা হয় এই জায়গায়। মুরগি অনেক কমে গিয়েছে, তার কারণে এগুলো আবার ভরে দিব ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আমার কত সুন্দর, এটা কি বলা হয় জানি, লক্ষা, লক্ষা কবুতর কত সুন্দর। দেখেন চীনা হাঁস একটা একটু অসুস্থ মনে হচ্ছে, দেখেন ডিম ধরে বসে আছে হাঁসা। এই দেখেন আমার এটা হলো আমেরিকান ব্রাহ্মা, কত সুন্দর দেখেন লোকটা কত সুন্দর, দেখেন বেশ ভালো। দেখেন ওর মুকুট ওর গেট আপই একটু বিদেশি বিদেশি ভাব, ফরেনিয়ার ফরেনিয়ার ভাব। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ভাব, দেখতে পাচ্ছেন মোড়ক। যদি কারো লাগে আমি সেল করে দেবো। এই যে একটা কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, দেখেন আমেরিকান কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, এইটার ভাবও আলাদা। দেখেন এই দেখেন আরো সুন্দর গেট আপ, দেখতে পাচ্ছেন ওর পায়ের লোমগুলো ওর দিকে তাকান, দেখতে পাচ্ছেন কত সুন্দর তার গেট আপ। আপনার গেট আপটা দেখেন, তাদের যে দাড়ি এবং মোষের অবস্থা দেখেন কি সুন্দর গেট আপ। আমার হাঁসগুলো, চেনা হাঁসগুলো, আমরা কবুতরগুলো খাওয়া দাওয়া করতেছিল, আমাকে দেখে হয়তো উড়ে চলে গেছে। আপনারা দেখেন মাশাআল্লাহ কবুতরগুলো বেশ ভালো পজিশনে আছে এখন বর্তমানে, যদিও কিছু কবুতর দেখলাম মারা গিয়েছে। তবে শীতে দেখছেন কলমে লাইট ব্রাহ্মা আপনাদেরকে স্বাগত জানালো, আমার ইউটিউব বন্ধুদের সবাইকে স্বাগত জানালো। যেটা বলতেছিলাম কবুতরগুলো শীতে অনেক কবুতর মারা গিয়েছে, যা বলা বাহুল্য প্রায় ফিফটি পার্সেন্ট কবুতর মারা গেছে, আর বাচ্চা তো একটাও ঠিক নেই, সবই মারা গিয়েছে। এখন বেশ বাচ্চা টিকছে, বেশ ভালোভাবে সার্ভাইভ করছে বন্ধুরা। আপনাদের দোয়ায় দোয়া করবেন। এই সিজন মানে বর্ষাকালের সিজন বা গরমকালের সিজনে বেশ হাঁস কবুতরগুলো বেশ সার্ভার করে। তো দুই একটা এদিক ওদিক হয় আর কি, সেটা হয়তো অসুস্থ কারণে। দেখেন কত সুন্দর বাচ্চা, দেখেন মা মা খাবার নিয়ে আসছিল, আমাকে দেখে চলে গিয়েছে। দেখেন কত সুন্দর লোক, দেখেন বাচ্চাগুলো, এদের গেটআপই আলাদা, দেখতে পাচ্ছেন কত সুন্দর। ওরা শান্ত হয়ে গেছে আমাকে দেখে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর কবুতরের বাচ্চা আছে, আপনারা দেখেন লোক দেখাতে পাচ্ছি কিনা জানি, কত সুন্দর বাচ্চা মাশাআল্লাহ। দোয়া করবেন বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর গেটের বাচ্চা আছে দেখেন।
বাচ্চা অভাব নেই, প্রত্যেকটা খুবই বাচ্চা আছে। দেখেন এই যে এটার মধ্যেও বাচ্চা আছে, দেখেন এখানে একটা সুন্দর বাচ্চা আছে, এই দেখেন কত সুন্দর গেটআপ চলে গেল। এখানে একটা বাচ্চা আছে, দেখেন বড় হয়ে গিয়েছে বন্ধুরা। এই দেখেন ডিম দিয়ে বসাইছে, যদিও ডিম উম দিচ্ছে না, এই যে মুরগিগুলো এরকম করে, আর একটা ডিমও ফোটে না। আপনাদের যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এই দেখেন প্রত্যেকটা একই চরিত্র, যদি আপনারা জানেন কেন এরকম করে সেটা অবশ্যই জানাবেন বন্ধুরা। প্রত্যেকটা খুপে ইনশাল্লাহ বাচ্চা আছে, দোয়া করবেন বন্ধুরা। বেশ ভালো পজিশনে আছে আমার কবুতরগুলো। তো বন্ধুরা এখান থেকে বেরিয়ে যাবো, যাওয়ার আগে আবার দেখাচ্ছি। এখানে আমার কবুতরের মাশাআল্লাহ পুরা ভরে গিয়েছে। এই বর্ষা মৌসুমে বেশ বাচ্চা পেয়েছি আল্লাহর রহমতে, যা বলার বাইরে। দেখতে পাচ্ছেন ওরা ঝগড়া করছে। আমার টাকিগুলো বড় হয়ে গিয়েছে, ওদের আমার এখান থেকে জায়গা স্থানান্তর করতে হবে, নাহলে দেখেন এই দেন ওই দেন বড় হয়ে গেছে, একটার একটারে জায়গা পায় না, এই দেখেন কি অবস্থা। তো ওদেরকে জায়গা স্থানান্তর করে দিতে হবে বন্ধুরা। আর এই দেখেন আমার এই মুরগিগুলো বড় হয়ে গিয়েছে, সেদিনও দেখাচ্ছি ছোট ছোট বাবু বেশ ভালোভাবে বড় হয়ে গেছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন কত সুন্দর, বেশ ভালোভাবে বড় হয়ে গিয়েছে বন্ধুরা। দেখেন বেশ ভালো হয়ে গেছে, বেশ ভালো। তবে অনেক কাঠকর পরিয়ে আশিটা ডিমের থেকে এই কটা টিকে আছে, আটটা। আর এইগুলো আমার ডিমের থেকে হয়েছে, কিন্তু এগুলো বের হয় না, ভয় পায়, যেহেতু ওরা খাঁচায় বড় হয়েছে, খাঁচায় থাকতে পছন্দ করে। আর এই যে দেখুন সর্বোপরি আমার মিশরি ফার্মের বাচ্চাগুলো কিনে নিয়েছিলাম চব্বিশটা, এবং টাইগার সহ মোট চব্বিশটা ছিল বন্ধুরা। দেখতে পাচ্ছেন এখান থেকে বেশ কিছু মারা গিয়েছে, পাঁচ ছটা অলরেডি মারা গিয়েছে বন্ধুরা। আর বাকিগুলোর মধ্যে কিছু অসুস্থ আছে, তবে এখন একটু ভালো, তবে বড় হয়ে গেছে। আপনারা দেখেন দশ জনের বাচ্চা আনছিলেন, এখন দেখেন এগুলো প্রায় দুই মাস হয়ে গেছে, দেখেন দুই মাস প্লাস হয়ে গেছে, দুই মাস প্লাস হয়ে গেছে। দেখেন কত সুন্দর লোক, আপনাদের দেখাতে চেষ্টা করছে। দেখেন দেখেন একজন একজনকে ঝগড়া করে ঠুকরায়। এই বাচ্চাদেরকে অসুস্থ ছিল, সুস্থ করে আবার এখানে দিয়েছি, ওরা ওদের সাথে মিশতে চায় না। কেন মিশতে চায় না জানে না। দেখেন এই টাইগার বাচ্চারা কদিন আগে দেখেন কত ছোট ছিল, যদিও দুইটা ছিল, একটা মারা গিয়েছে, একটা মারা গিয়েছে, আরেকটা এখনো মাশাআল্লাহ বড় হয়ে গেছে। দেখেন এখন বেশ বড় হয়ে গেছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লোক, আপনাদের দেখাচ্ছে বন্ধুরা। দেখেন কত সুন্দর গেটআপ, বড় হয়ে গিয়েছে দেখেন। তবে সবগুলো থাকলে খুব ভালো হতো। দুই মাস পনেরো দুই মাস পর্যন্ত সার্ভার করে পরে পাঁচটা না ছটা মারা গিয়েছে, বাকি এই কটা আছে। দোয়া করেন যেন এই কটা থাকে, আবার এই কটা চলে গেলে কষ্ট পাবো, কিচ্ছু করার নেই, আল্লাহ পাক রাখলে থাকবে। আর ফ্যানগুলো দেখেন একটা একটা কয়েল জ্বলে যায়, জ্যামেটা আনে আবার ঠিক করে দিই। প্রত্যেকটার মধ্যে পর্যাপ্ত ফ্যান দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে পর্যাপ্ত ফ্যান আরও দিব, যাতে ওরা গরমে কষ্ট না হয়, রিল্যাক্সে যেন থাকতে পারে। তোমাদের এখান থেকে বেরিয়ে যাচ্ছি। সর্বোপরি আমার কবুতরের সেটটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কবুতর সেটে কী ধরনের কবুতর আছে সেগুলো জানাবেন। আমার সেটে সব ধরনের কবুতর আছে, কোনো ধরনের কবুতর বাদ নেই। আপনারা দেখতে পাচ্ছেন ওই দেখেন বাচ্চা, মা তার বাচ্চাকে খাওয়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লোক, খেয়াল করে দেখেন। তো বন্ধুরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি বন্ধুরা, কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
চলে আসলাম আবার এখানে, দেখতে পাচ্ছেন রাজহাঁসগুলো, এদের খাওয়া এখনও শেষ হয়নি, ঘুরে ঘুরে খাচ্ছে বন্ধুরা। সর্বোপরি দুপুরে হাঁস মুরগিগুলো খাওয়া দাওয়া এবং তাদের কর্মযোগ্য নিয়ে আমার ভিডিওটা ছিল আজকে। যারা এখনও Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা এখন Howlader Agro চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আর প্রতিদিনের মতো বিকাল তিনটায় প্রতিদিনের মতো বিকাল তিনটায় নতুন নতুন ভিডিও আপলোড করে সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে বন্ধুরা আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা প্রতিদিনের মতো আবারও নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন বন্ধুরা। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই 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 Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। বিদায় নিচ্ছি, ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। খোদা হাফেজ।